Bangladesh ছাত্রদল দীর্ঘ সময় ধরে এদেশের মানুষের জন্য যে আন্দোলন সংগ্রাম করে দল স্বয়ংসম্পূর্ণ করেছে, তা Bangladesh ছাত্রদলের উপর আস্থা রেখেছে বলেই সম্ভব হয়েছে এবং জনগণের আস্থা অর্জন করেছে। রোববার পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ শাখা ছাত্রদলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠানে এই মন্তব্য করেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়ার রিপোর্ট জানাচ্ছেন নাজমুন নাহার উষবা।
এ সময় নাসির উদ্দিন বলেন, আজ সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের ওপর আস্থা রেখেছে বলে আজ ছাত্রদল এত বড়। গণঅভুত্থ্যান পরবর্তী সময়ে সাধারণ শিক্ষার্থীরা যেভাবে বলেছে তাদের মতামতের ভিত্তিতে ছাত্রদল পরিচালিত হচ্ছে। এতে করে দল উপকৃত হচ্ছে, মূল দলের নেতৃত্বে বিকশিত হচ্ছে। Bangladesh জাতীয়তাবাদী দল আগামীতে রাষ্ট্র পরিচালনা যাওয়ার জন্য ভোটের মাঠে আন্দোলন করবে, ভোটে অংশগ্রহণ করবে। দ্বিবার্ষিক সম্মেলনকে ঘিরে ২২০০টি ফর্ম বিতরণ করা হয়েছে। তার মধ্যে থেকে চূড়ান্ত ভোটের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে ২০০২ জনকে, যারা ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করবেন। সভাপতি পদে ৪ জন, সাধারণ সম্পাদক পদে ১০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। প্রধান বক্তা হিসেবে সহসভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল, সহসভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। বিশেষ অতিথি হিসেবে রাজীব আহমেদ, যুগ্ম সাধারণ ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, মোখলেসুর মোমেন মিথুন, যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্র কেন্দ্রীয় সংসদ জেলা ছাত্রদল ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।